আজকে দেখি তোর বাপ আমি বিড়ি খাইতেছি, ওরে কই খাওয়া তুই টান খা, ওরে আমরা দুজনে মিলে খাইছি।
এই, তুমি সবসময় এক লাইন বেশি বুঝো, বুঝছো?
কে রে
তুমি তো এইসব ধরনের কাম করো, আব্বা কি কোনোদিন তোমাদের আমার বিয়া দিব?
এই ওরা যদি বেটা কই দেখলি না আরামের ঘর আরামে বিড়ি একলা লাগাইলো, আমার একটা টান দিল না।
আরে বেকল, ইরা হইছে তোমার মুরব্বি। মুরব্বিরা কোনোদিনও ফুলার বয়সের ফুলার দাঁড়িয়ে যায় সিগারেট খাইতো না, বিড়ি খাইতো না, বুঝছো?
আমি আর মনে করলাম আমি বুলাফান মানুষ মুরব্বী বেটারে না দে বিড়িটা কেমনে খাই।
বালা কাম করছো, যে বালা কামটা তুমি করছো, আব্বার কোনোদিন বিয়াই দিত না তোমার দ্বারে।
আচ্ছা তো যার একদিন যদি চাও খাই এরপর তোর বাপে দিলাম না দিস.
আরে চা খাইলে ডাক দিবা, বিড়ি উড়ি খাইলে ডাক দিবা না, বুঝছো?
ও চা তে খাওয়াইলে তো করতে খাওয়াইতাম, খালি চা কেড়ে খাওয়াইতাম।
আরে মনে করো বিড়ি তো এটা মনে করো খারাপ জিনিস না, সবাই এমনি খারাপ হয়ে দেয় বিড়িটারে, বুঝো না?
ও বুঝছি বিড়ি খারাপ জিনিস, ঠিক আছে।
ও বিড়ি তো বালা জিনিস না, মনে করো চাও খাইলা, মনে করো আমার আব্বারে ডাক দিলা, সুন্দর করে একটা সালাম দিলা, দিয়া কইলা চাচা একটা পানুন খাইয়া যায়, এক কাপ চা খাইয়া যায়, এমনি সুন্দর করে কইবা, তাইলে মনে করো তাড়াতাড়ি তোমাদের আমার বিয়াটা দালাইব।
তে কাম করি বাজার থেকে দুই কাপ চা না তোর বাইক লই হই। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি বর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
মা তুমি তো কিতা কও, তুমি কি আবার দুপুর বেলা আইসলা নিতে?
ও দূরে লতি হয়েছে, আগে দিয়ে ঘরের মধ্যে তালা দেওয়া,
দেখো স্যার, এই তোমারে না কইছি তুমি দুপুর বেলা আইতা না, আব্বা ঘরের মাঝে দুপুর বেলা খাইতো।
তা আমি তো আগে দিয়ে ঘর তালা।
এই বালা কথা, আমি তো দুপুর বেলা ঘরেই আসছিলাম, তুমি আবার হার বাড়িতে গেছিলা, দরজা তালা দেখছো?
ও তেমন বলে তোরা বাইত না রূপালি বাইত গেছিলাম গা।
কিতা তুমি রূপালির সাথে সম্পর্ক করো? ও এর লগে আমি দেখি এদুকা ওই রূপালির জামাই জয়নাল চাচা কইতাছে শুকুরে আজকার মতো বাচ্চা গেছিস গা, আরেকদিন যদি পাই তো টেঙ্গি বাংমু দইরা। তোমার কথা দেখো এটা তো আর আমি জানি না।
দেখো সান কারবারটা না বে ভালো তো এমনি তোর ওই ভাই আমি গেছিলাম আর কি বলে বলে আর বাড়ি।
এই দেখো তোমার আমি কত বালা পাই, আব্বা আমারে বিয়া করার কথা কো, আমি বাকা বিয়া হই না, আমার বয়স 20 থেকে 25 হয়ে গেছে গা, তারপরে বিয়া হই না, তুমি আমার সাথে এটা করো।
দেখো সাইন তোর বয়স 25 কেরে, তোর বয়স 50 হইলে আমার অসুবিধা আছে, আমি তো তোরই বিয়া করবো।
ও কোন সময় কথা বুড়াইলে
দেখো সাইন আমি আবার বুড়াও মনিতিয়া।
বুড়াইতা না?
দেখছেন কারবারটা, বেটা মানুষের বয়স তো বাড়ে না বে। বেটা মানুষ হলো বট গাছের লাগান্তি, যত বয়স হইব অত মনে কর খালি ডাল মেলবো।
ও, তুমি তো জানো না, বুড়া বাড়িতে বিয়া করলে তো টাকা লাগে, তোমার তো তাও নাই।
সে চিনলে খালি টেকা লই গেছো না, কি টেকা লই খালি চিনলে।
আচ্ছা, তুমি জান হও, আমি যদি অতই টাকা চিনতাম, তাহলে কি তোমার মতো এরকম একটা বেকার ছেলে, আবার টাকা পয়সা কুস্তান নাই, আবার বেক খুললে সিধা সাদা, এরকম ফুলার সাথে কি সম্পর্ক হলাম?
আমি সে সুজা হনো তো তোর লাগে ভালো হইছে বে, সে যেমনি কছে এমনি উন্নু একবারে সুজা।
এলিগো তুই ফুরিনতা খালি টাকার লেগা পাগল না, বেকল একটা জামাই ওসা, যাতে যা কয় তাই শুনে।
ওই তুই যদি কস সুজা যাও তো সুজা যামু, তুই যদি কস ডাইনে ডাইনে, বামে কইলে বামে, যেমনে কস এমনি করে।
আমি বিশ্বাস করি না তোমার কথা। তুমি রূপালীর সাথে দেখা করতে গেছ লাগে দুমকা।
না বে, ভুলে গেছিলাম গেরা বাড়ি।
সত্যি হইতাছো নি তুমি আমার কথা শুনবানি?
তে তোর কথা শুনতাম না নি? তুই কইলাম না তোর কথা উঠ মার বমু, উঠ মার বমু খালি।
সত্যি কথা?
ওই ও দেখবার হয়তো মাথা ধরে কইছি সত্যি।
হইছে বুঝছি, আর হওয়ান লাগতো না।
এ?
বুঝ লাইছি, তুমি আর হওয়ান লাগতো না, তুমি তো আমার বালা পাও। আমি যাই আব্বারে আজকেই কমু, খালি আমি কইলে হইতো না, তুমিও তোমার আব্বারে পাঠাইয়া কইও।
কিতা কইতাম?
তুমি তো আমারে বিয়া করতে চাও।
ইটা আবার কমন লাগে নি দিয়া?
মা, আবার নি ভুলে যাও রূপালীর বাড়ি?
না বে, কইছে না রে, সুজা তোর ভাই যাবো, তোরা ভাই। গিয়া তোর বাপরে গিয়া কমু, কই রে বউ, তোমার ফুরিরে কইলাম আমি বিয়া করবো, এমনি গিয়া কইলাম ডাইরেক্ট।
তোমারে কইছি না, তুমি যাইতা।
হ্যাঁ?
তোমার বাপরে পাঠাইও, আমার হবু শ্বশুরে।
বাবার বিয়া হওয়ার পর আগে বললে তাই ওর হইছি গিয়া।
তে আমি তোমার আব্বারে কিতা ওর কইতাম না, কিতা কইতাম তে?
ওর ওহন না, বিয়ার পর ওহন কে কইবে, কই রে বউ, এমনি গিয়া লাগবে।
তুমি আসলে একটা বেক্কল।
হ্যাঁ?
ওর রেখে এমনে ডাকে?
তে আমি কেমনে রাখতাম তোর বাপরে?
তুমি যে সময় আমার আব্বারে দেখবা, তুমি কত সময় দেখো না নি, বাজার টাজারে যায়, সুন্দর কইরা সালামটা দিবা, লম্বা কইরা একটা সালাম দিবা।
ওই দিন আমি যাইতেছি নি বাজারো, আজকে দেখি তোর বাপ, আমি বিড়ি খাইতেছি, পরে কই খা, দুইটা টান খা, পরে আমরা দুইজনে মিলে খাইছি।
এই, তুমি সবসময় এক লাইন বেশি বুঝো, বুঝছো?
কে রে?
তুমি তো এইসব ধরনের কাম করো, আব্বা কি কোনোদিন তোমাদের আমারে বিয়া দিব?
এই পরে যদি বেটা কো দেখলি না, আরামির ঘর, আরামি বিড়ি একলা লাগাইলো, আমার একটা টান দিল না।
আরে বেক্কল, ইরা হইছে তোমার মুরব্বি। মুরব্বিরা কোনোদিনও ফুলার বয়সের ফুলার ধারে যায় সিগারেট খাইতো না, বিড়ি খাইতো না, বুঝছো?
আমি আর মনে করলাম, আমি ফুলাফান মানুষ, মুরব্বি বেটারে না দেয় বিড়িটা কেমনে খাই?
বালা কাম করছো, যে বালা কামটা তুমি করছো, আব্বা কোনোদিন বিয়াই দিত না তোমার দ্বারে।
কে রে?
কেন আবার জানো না, তুমি যে বালা কামটা করছো না? আব্বার হলে বয়া বয়া বিড়ি খাও। দেখো না অন কিতা বাব্বু আব্বারে যদি যায় কই।
এ, অত চিন্তা করে লাভ নাই। ফুলা যদি বিয়া দিতে দিল নাইলে বাগাই লইছুম, সুজা কথা, যা।
তুমি বাগাইলে যাইবা গা?
তে?
আমি বাইকে বিয়া করতাম না।
কেরে করতে না, তুই করতে না কেরে?
মা, করবো কেমনে? আমার বাপের কিতা মান সম্মান নাই নিতা?
দেখো সান কারবারটা, ও হয় যে করবা, আবার মান সম্মান তুই কাজ গো।
কেরে, আমি কিতা কোনো সময় দুখাইছিলাম না?
তখন আমি কিতা করতাম তে?
তুমি কিতা করতা? তুমি এই সব ধরনের ব্যবহার আর করবা না আব্বার লগে, বুঝছো?
আচ্ছা, তো যারে তুমি যদি চাও খাই, এরপর তোর বাপে দিয়ে না দিস।
আরে, চা খাইলে ডাক দিবা, বিড়ি উড়ি খাইলে ডাক দিবা না, বুঝছো?
ও, চা তে খাওয়াইলে তো করতে খাওয়াইতাম, খালি চা কেরে খাওয়াইতাম?
আরে, মনে করো, বিড়ি তো এটা মনে করো খারাপ জিনিস না, সবাই এমনি খারাপ চোখে দেয় বিড়িটারে, বুঝো না?
ও, বুঝছি, বিড়ি খারাপ জিনিস, বুঝছি।
ও, বিড়ি তো বালা জিনিস না। মনে করো চাও খাইলা, মনে করো আমার আব্বারে ডাক দিলা, সুন্দর করে একটা সালাম দিলা, দিয়া কইলা, "চাচা, একটা পান খাইয়া যাইন, এক কাপ চা খাইয়া যাইন", এমনি সুন্দর করে কইবা, তাইলে মনে করো তাড়াতাড়ি তোমাদের আমার বিয়াটা দালাইবো।
তে এক কাম করি, বাজার থেকে দুই কাপ চা আইনা নে, তোর বাইত লই হই।
তোমারে কইয়া আর লাভ নাই, বুঝছো? তোমারে আমি সারা জীবন আর বুঝাইতে পারতাম না। তোমার সাথে 7 বছরের প্রেম, অতদিনও বুঝাইতে পারছি না, আর বাকিটা জীবনও তোমারে বুঝাইতে পারতাম না। কইয়া আর লাভ নাই তোমারে।
তা কই যাস গাবে তুই আবার দৌড় দিয়া?
কই যাইগা? যাইগা। বড় আব্বা আবার কোন সময় আয়া পড়ে, আবার যদি আয়া দেখে, এমনি তুমি যে কাম করছো, আব্বা তো আর কোনোদিন মনে বিয়াও দিত না।
আচ্ছা, আচ্ছা, আমি আব্বারই পাঠাবো না, যা।
আচ্ছা, আর ইতা কাম কইরো না, হ্যাঁ?
আচ্ছা, আব্বারে কই দিব না, কোন বলে কই তোমার আর বিড়ি দেখা হইতো না।
কিতা?
না, কই বিড়ি দেখা হইছে দিন পথের মাঝে।
ইতা কথা শিখাই দেওয়ার লাগতো না। তোমার কইছি বেশি বেশি মাতো দে। আর এক কাম করো, তোমার তো আবার ভুলে যাওয়ার রোগ আছে। আবার দিক, আমার বাড়িত পাড়াইতে যায় নি, রূপালীর বাড়িত পাড়াইয়া দাও তোমার আব্বারে।
আরে না, কিতা কস কেন? তোর চেয়ার আমার চোখ লাগিয়ে দিছে না করে।
চেহারা লাগিয়ে দিছে, শেফালি হইতে গিয়া তো রূপালী হয়ে লাও। ভুল হইছে জায়গা।
না, না, ওখানে একবারে তোর ডাইরেক্ট শেফালির কথা বল, যা।
সত্যি কথা তো?
তে সত্যি, সত্যি যা।
আর যদি আমার বিয়া না করে দিক, এবার একবারে বিয়া কইরালামু, 30ও যাইতাম না, একবার 25-এ বিয়া কইরালামু।
কারে?
যে স্যার ওই বালা ফুলা পাইলে আর কি বিয়া কইরালামু। কারণ আমার বয়স তো 25 হয়ে গেছে গা, যদি 30ও জায়গা তাইলে আর কেউ বিয়া করতো না।
দেখো স্যার, তোরে কইলাম না নিবে, 50 উঠলে আমিও করবো তোরে।
করবো কোন কইতাছো? এই সময় কইবা যে আমিও বুড়ি হয়ে গেছি গা, পরে জোয়ান মায়া খুঁজবা।
আমি?
ও।
কইলে ওই তারে নাইলে আবার তুই কথা কইতে গেলে।
তোমারও বুঝাই লাভ নাই। আচ্ছা, তো আমি যাই, আর দেখা করো না আমার সাথে। যেদিন বিয়া করবে, সেদিন দেখা করো।
আচ্ছা, তো যা।
আচ্ছা, যাই গা।
যাই গিয়া। ধন্যবাদ সবাই।